বাংলার মানুষ দেখতে চায় মাথাকে, বাংলার মানুষ এই মাথাদেরকে শিখরে দেখতে। কিন্তু যেখানে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, পিসি ভাইপোই একমাত্র লক্ষ্য হওয়া উচিত।
এসআইআর নিয়ে এত ভয় কেন মাননীয়?
দুটোতেই ফাটে ওনার। তাই গায়ের জোর দেখাতে চাইলে বহু আগে এই সরকারকে ফেলে দিয়ে গায়ের জোর দেখাতে পারত। তো চোরেরা যদি গাড়িতে উঠতে চায়, সে গাড়ির মালিক যদি চোরেদের ভয়ে না নেয়, উনি নিজে চরণামৃত নিয়ে সেটাকে ভোগ বানিয়ে মাকে বলেন এবার তুই খা।
সকাল সকাল সুজিত বসুর অফিসে ইডি হানা, আবারও কি রাজ্যের কোনো মন্ত্রী শ্রীঘরে যাবেন?
রাজ্যের এই মন্ত্রীরা শিগরে যাবে না যাবে নিয়ে আমাদের বাংলার মানুষের কোনো ইন্টারেস্ট নেই। বাংলার মানুষ দেখতে চায় মাথাকে, বাংলার মানুষ এই মাথাদেরকে শিখরে দেখতে চায়। এরা শিখরে গেল, এরা নিজের পাড়ায় ঘুরে বেড়ালো, তাতে কিছু যায় আসে না। এগুলো সব দাবার বোড়ে। এই বিশ পঞ্চাশ কোটি টাকা এটা আমরা ভাবতে পারি না, ঠিক আছে, কিন্তু যেখানে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে সেই তুলনায় এরা দাবার বোড়ে। পিসি ভাইপোই একমাত্র লক্ষ্য হওয়া উচিত সিবিআই বা ইডি।
আগে যেমন জয় শ্রীরাম শুনলেই উত্তপ্ত হয়ে যেতেন মুখ্যমন্ত্রী, আর বর্তমানে এসআইআর এর নামেও ঠিক তেমনই দেখা যাচ্ছে। এসআইআর নিয়ে এত ভয় কেন মাননীয়?
দুটোতেই ফাটে ওনার, তাই দুটোতেই ওনার ফাটে। তাই হ্যাঁ, পাবলিক বলছে এসআইআর, উনি শুনছেন হার। এই তো হচ্ছে ব্যাপার।
মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে হুঁশিয়ারি দিয়েছেন, গায়ের জোরে বাংলা দখল করতে পারবে না। সরকার তৃণমূলের, আর গায়ের জোর দেখাচ্ছে বিজেপি।
আমি একটা কথা বলবো ভাই, আমার কথা শুনবে? এখনো সময় আছে। পাগলের প্রশ্নের উত্তর যদি তোমায় নিতে হয়, তুমি সামনে একটু এগিয়ে গেলে গোবরা মেন্টাল হসপিটাল আছে, তুমি ওখানকার আউটডোরে চলে যাও, প্রচুর উত্তরদাতা খুঁজে পেয়ে যাবে। আমরা কেউ গায়ের জোর দেখাতে আসিনি। গায়ের জোর দেখাতে চাইলে বহু আগে এই সরকারকে ফেলে দিয়ে গায়ের জোর দেখাতে পারতো কেন্দ্রীয় সরকার। কোনো চেষ্টা করেনি গায়ের জোর দেখানোর। গায়ের জোর দেখানোর কোনো প্রশ্ন নেই। সাংবিধানিক প্রক্রিয়ায় এসআইআর হবে, সাংবিধানিক প্রক্রিয়া ওনাকে পশ্চিমবঙ্গ থেকে বিতাড়নও করা হবে।
উত্তরবঙ্গের শাসক দল ত্রাণ ত্রাণ সামগ্রী দিচ্ছে, তাও আবার মেয়াদ উত্তীর্ণ, এখানেও কি কাটমানির হিসাব নাকি?
মেয়াদ উত্তীর্ণ মানে ফেলে দেওয়া মালগুলো তুলে এনে দিয়ে যাচ্ছে। এখানে ফেলে মেয়াদ উত্তীর্ণ মালের তো আর কোনো ভ্যালু থাকে না। হ্যাঁ, আর কাটমানি করতে খাবে, ফেলে দেওয়া মালগুলো তুলে আনছে।
ত্রিপুরায় আটকে দিলে ফ্যাসিবাদ, আর পশ্চিমবঙ্গে সাংসদ বিধায়কদের উপর হামলা হলে জনরোষ, এ কেমন দ্বিচারিতা?
তা আপনি তো বলে দিয়েছেন সব প্রশ্নের উত্তর এটা। হ্যাঁ, আর কোথায় আটকেছে ত্রিপুরায় ওকে? আপনি যে আমায় প্রশ্ন করছেন, আপনি আমায় বলুন ত্রিপুরায় একটা ছবি দেখান যেখানে কুণাল ঘোষ বলছে আমাদের আটকে দেওয়া হয়েছে। কে আটকে দিয়েছে? এখন ব্যাপারটা হচ্ছে কোনো গাড়ি ওকে নিতে চাইছে না, ওদের বলার বক্তব্য। তো চোরেরা যদি গাড়িতে উঠতে চায়, সে গাড়ির মালিক যদি চোরেদের ভয়ে না নেয়, সেখানে বিজেপি কি করবে, সরকার কি করবে? এক, দুই, তারপর বললে আমরা হেঁটে হেঁটে যাওয়া।
হ্যাঁ, যাওয়ার আগে বলেছে যে আমরা লাশ হয়েও ফিরতে পারি, হেঁটে হেঁটে গেলে তো জনগণ ঠেঙিয়ে লাশই বানাতো। সেটা পুলিশ ওদের নিরাপত্তা দিয়েছে, ওদের ধন্যবাদ দেওয়া উচিত। আর ওরা কি করতে গেছিল? প্রতিবাদ করতে, আন্দোলন করতে। বেটা গেছিল তো সব কেক কাটতে। হ্যাঁ, দেখেছি আমরা সব।
বিজেপির তরফ থেকে উত্তরবঙ্গের বন্যাকে স্টেট ডিজাস্টার ঘোষণা করার দাবি করা হয়েছে। তার পাল্টা মুখ্যমন্ত্রী বলেন, মহাকুম্ভ কি বিপর্যয় ছিল না? এর আগে মৃত্যুকুম্ভ শুনেছি, এবার মহাকুম্ভকে ডিজাস্টারের সঙ্গে তুলনা করলেন মুখ্যমন্ত্রী।
মানে আজকে মহাকুম্ভকে হিন্দুদের সবচেয়ে বড় মিলন মেলা, সবচেয়ে বড় ধর্মীয় উৎসবকে উনি ডিজাস্টার বলতে চাইছেন। উনি বাঁহাতে পুজো দেন, উনি নিজে চরণামৃত নিয়ে সেটাকে ভোগ বানিয়ে মাকে বলেন এবার তুই খা। উনি এগুলো করেন। এরপর যেটা করলেন, মহাকুম্ভকে ডিজাস্টার বলতে চাইছেন। এর কি উত্তর দেব? এর উত্তর হিন্দুরাই দেবে, বাঙালি হিন্দু বাঙালিরাই দেবে, কোনো অসুবিধা নেই।
উত্তরবঙ্গে জনপ্রতিনিধি আক্রান্ত হওয়ার ঘটনার আটান্ন ঘন্টা অতিক্রম করার পরে দুজনকে আটক করেছে পুলিশ। এটা এটা কি পুলিশের ব্যর্থতা?
তাদের এফআইআর এ নাম আছে কিনা জানা যাচ্ছে না, তারা কারা সেটা জানা যাচ্ছে না, তাদের নাম এফআইআর এ আছে কিনা সেটাও জানা যাচ্ছে না। হ্যাঁ, এত গোপনীয়তা কিসের জন্য? কাদের গ্রেপ্তার করেছে, তাদের নাম কি?